আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারের নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত নির্বাচনী শিডিউল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শিডিউল ঘোষণা হয়েছে গত কাল সন্ধ্যা ছয়টায়।
বেশি আগায় না।
এই শিডিউল ঘোষণার কারণে নির্বাচন আচরণ বিধি রক্ষার ক্ষেত্রে নির্বাচন আচরণ বিধি মানার জন্য বাংলাদেশ জামাতে ইসলামী সারা দেশে তাদের বিলবোর্ড, তাদের পোস্টার, তাদের লিফলেট সকল কিছুই অপসারণ করে একটা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চালাচ্ছে। আমি বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া চার আসনের এমপি নমিনি হিসাবে আমি আমার নিজের পোস্টার নিজে ছিঁড়ে নির্বাচনী আচরণ বিধির মধ্যে আমি নিজেকে পেশ করতেছি এবং বাংলাদেশ জামাতে ইসলামী নির্বাচন আচরণবিধি সারা দেশেই পালন করবে। এজন্য আমি আমার সকল কর্মী, সকল দায়িত্বশীলদের আমি অনুরোধ জানাচ্ছি, বা আমার পোস্টার, আমার বিলবোর্ড সহ আমার যত স্টিকার যেখানে যা আছে আপনারা সেটা অপসারণ করে বাংলাদেশকে একটা পরিচ্ছন্ন বাংলাদেশ বানাবেন বলে আমি মনে করি, এই আহ্বান জানাই। আমি নিজে আমার পোস্টার ছিঁড়ে আমি আচরণবিধির পালন করতে যাচ্ছি।
আমি যে কথা বলছি, কথা
পল্লব কয়েক পল্লব।